ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানাবো কিভাবে শুরু হলো এই আন্দোলন, কোথায় গিয়ে ঠেকেছে সংঘর্ষ এবং কোন পথে এগোচ্ছে আলোচনার অগ্রগতি। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীরা তাদের পাঁচ দফা দাবি নিয়ে অবরোধ শুরু করে। তারা বলতে চায় যে তাদের দাবিগুলো শিক্ষার মান উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু এই শান্তিপূর্ণ প্রতিবাদ দ্রুত উত্তেজনায় রূপ নেয়। নীলক্ষেত মোড় ও নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলো ঘটে যায়। অবস্থা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় আগে পুলিশ হস্তক্ষেপ করে এবং পরিস্থিতি সামলাতে বিজিবি মোতায়েন করা হয়। এসব পদক্ষেপের পরও শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ রয়েই যায়। শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যের সাথে শিক্ষার্থীদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষার্থীরা তাদের দাবি তুলে ধরে এবং প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় সমাধানের। গভীর রাতে সহ উপাচার্য একটি ভিডিও বার্তায় শিক্ষার্থীদের প্রতি দুঃখ প্রকাশ করেন এবং সমস্যার সমাধানে একযোগে কাজ করার আহ্বান জানান। এই বার্তা যেন সংকট সমাধানে নতুন আশার আলো জাগায়। আমাদের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। আগামীতে এই আন্দোলন কোন দিকে মোড় নেয় তা জানার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।